দর্শক, এই যে চলে আসছে নিরারির নীলাচল, দেখেন এই যে আইছি এখন এখানে। আর এখানে আইসে যা দেখতেছি অপূর্ব, ও মানুষের ঢল আর মানুষেরই, দেখেন কত মানুষ, এই যে মানুষের অভাব নাই। আর আমার আমিন ভাই তো আছেই। এই যে আপনাদের সব দেখানোর চেষ্টা করতেছি যতদূর দেখাইতে পারি, দেখেন। আর এখানে দেখি যে একজন বসে আছে, দেখি ঠিটা এটে এটে জনাব ইউ কে সিং মার্মা বীর বিক্রম, এই যে এটা দেখানোর চেষ্টা করতেছি। আর দেখানোর চেষ্টা করতেছি কত মানুষ, কত পর্যটক, দেখেন পর্যটকের অভাব নাই এখানে। এই যে দেখেন, আর আমরা আসছি,
আমরা বলবো উনি সেই অনুপাতে, উনি যেহেতু ই উনি ই করবে, তাই না?
আইসি, এটা নাকি বীর বাহাদুর উদ্বোধন করছে ভিত্তি স্থাপন। আর আইসি এখন আপনাদের একটু বন কলা গাছ দেখানোর চেষ্টা করছি। দেখেন বন কলা গাছ এখানে অনেক আছে বন কলা গাছ। আর ওই যে নিচে যেটা দেখতেছেন ছোট ছোট সাদা সাদা, ওইটা হলো বান্দরবন শহর।